গেতে এই নদীর পারে নাওটা পাওয়া যায় নাকি? বুঝি দেখা যেত নাও তো আছেই, মাঝে বাইরে গিয়ে কই তাড়াতাড়ি আমার পার করে দেখি। এ মাঝে ভাই আমার লই যাই।
হ্যাঁ আইতাছি, কারণ কারণ আইতাছি। বালাতে ভাই গাড়ি রইছে অনেক, একটা একটা লো এ লো ভাই না বিস্তায় উড়ুন উড়ুন উড়ুন।
ও ভাই আমার তো আমি হইতেছি না
এটা আমার সাইডের সময়। বোন না বোন, আচ্ছা বোন ধরে বোন যা, হ্যাঁ ধরে বোন যা, এলা সাইডে দেই। একটা পাইছি যাই সাইডের সময়।
ভাই, এখানে নদীর পার পার করে দেবেন না কেন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কেন এই পারে?
ও ধরে বোন যা, ধরে বোন যা। মাঝি বায়াজা, মাঝি বায়াজা রে, মাঝি বায়াজা, মাঝি বায়াজা রে।
有人。
এ ভাই আপনি মাঝে মাঝে আইন, তোর সাইডে করে যাবেন মাঝে আইন।
ও ভাই ভাই আইতাছে আইতাছে, অস্ত্র চালান যায় ভাই, পরে না যায় বললাম তো আবার ভেজাল আছে। ভাই কি গান গাইলেন?
হ্যাঁ না ভাই গান না করলে তো ভাই মজা হইতো না।
গানটা আমার মজাই লাগছে ভাই। ভাই আরেকটা গান গান কে শুনি, কোন অনেক গান শুনি মাঝের গানটাই আবার।
আচ্ছা কই পারে হ্যাঁ ভাই, ভাই ওই গাড়ায় ভরেন তাহলে।
ভাই আমরা তো অনেকটা রাস্তা আয় পড়ছি।
আরে ভাই একজন লয়ে গেলে ভাই আমার পোষাইতো না ভাই।
আরে ভাই লয়ে যাই আমি অনেকটা রাস্তা আয় পড়ছি, আমার নদীর পাড়টা পার করে দেন ভাই।
একটা লোক আইসে যখন তাই তার লই যায় একটু বোন। আরে না দুই মিনিট লাগবে ভাই।
ভাই একটু উপকার হবে, একটু পার করে দিলে।
আচ্ছা ভাই দিতাছি এক্ষুনি, দুই মিনিট লাগবো ভাই, খালি না ওই জায়গা ওই জায়গা
আচ্ছা ভাই তাড়াতাড়ি করেন।
ভাই গাড়ো যান।
আচ্ছা ভাই যাইতাছি,
হ্যাঁ তাড়াতাড়ি যান। আয় বুঝছি গাড়ো ভরাই, আয় বুঝছি।
মাঝে
নাই আল্লাহ লোক নাই ভাই, একটু টাকা দুটো ভরুন।
আইসি আইসি তাড়াতাড়ি, অনেক আগে লয়ে আইছিলাম, ওইখানে চা খাবার গিয়ে দেরি হয়ে গেছে।
আচ্ছা আরেকটু আরেকটু ভরাইলে তো ভাই আমার ভাইতে নি না হারাই গেছিন গেছিলাম গা ভরাই।
আচ্ছা আইন আইন।
হয়ে যাইতেন না মানে সব নৌকা আঙ্গর।
এ মে কি কইলেন স্বপ্ন নৌকা আমার ঘর মে
হ্যাঁ কি করবেন না, আমি নৌকা গেলাম আপনার কইলো কেমনে না গুন্ডা মেরুন না
ফাইজলামি আলাপ করে না যান, এলাকার সব নৌকা আঙ্গর। আঙ্গর নৌকা না মানে তো নৌকা পাইছেন কই আমেরা?
পাইছি কই না, নৌকা কিনে আনছি ভাই, নদীর মাঝখান দিয়ে বইলুন।
আচ্ছা বইতাছি
এরকম পাতেই না তাড়া হয়ে গেছে নৌকা সবই তা ঘর
তে কাগর
কিবা কিবা মে ঘর নৌকা মেয়া দুইটা বয় দে মহানাই মেয়া আবার কথা মেয়া।
আবার উল্টা পাল্টা কথা কও, একেবারে বাইরে মাইরালাম।
হ্যাঁ কের ফাতি না তো হয়ে গেছে, তুই পরে গাড়ো গেল।
পরে যত মারামারি পারবে নাহলে বইটা তো বাইরে সমান মানে এলাম একবারে। পাতি নেতা গুলো হইছে তারা।
আমি এলাকার নেতা, আমার লগে তোরা গের দেখাস খারো গাড়ো গেল পরে দেই তো কি হরতাস।
কি সবের পাতি নেতা হয়ে গেছে, বাইশটা দেখছ বাইশটা বাইরে সমান মানে এলমত গা। হ্যাঁ
এ বেটা এ বেটা এই বউ এই বউ গাড়ো গেল যারা যত লাগে এত মারামারি হবে গাড়ো গেল এক একদম রাওয়ার হয়ে যা চুপচাপ বয়ে থাকবা।
পাতি নেতাটা হইছে আমার।
তোরা দুজন হইছিস দেখে আমার লগে মস্তান দেয় যাস, সাম্ব মস্তান দেয় আম গাড়ো গেল আজকে যা।
যা তুই আছে গাড়ো।
থ্রি
এই গাড়ো নে।
থ্রি নেতাগিরি দে আইস না ঠিক মাইরা ব গলা সাউন্ড বাড়াইস না নাহলে যখন বইটা বাইরে বাইরে নিভারে গাড়ি আছি ফানি ঠিক মাইরা বয়ে থাকবি গাড়ো গেল যারা যত লাগে লাগতার থ্রি।
হ ভাই কাটো যাই না গা, এর লাগে আমার বোঝা ফরা আছে।
হ্যাঁ ভাই হ্যাঁ এটারে পরে বান্ধা মাছকে গাড়ো নেই রে নেতা হইছে না নেতা বাহার আমতারে।
আচ্ছা গাড়ো বান্ধা আমার রাজা ধরে। হ্যাঁ তো যাই, এটা বান্ধা মাছে গাড়ো।
হ্যাঁ ঠিক মাইরা রাউরি না বেতন ঠিক মাইরা গেল আগে
হ্যাঁ যাই ভিত মোরা বান্ধে মাছ গা।
No, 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 no.
ভাই গাড় আয়া বসছি যে যত লাগে মারামারি হরতার গাড় নতে না মেরিয়া নৌকাতে
এই তো এখন গাড়ো হয়ে পড়ছি, ও এই তো আমার মস্তানটা নৌকা কার হিনতে কিনছো সেটা দেখা দিতাম না আমি।
তুই কিরম নেতাটা হইছিস তোরা এই মাঝে দেখে থাকতেছিস খারাপ। খালি যা গাড়ো যা।
তারা বাইন্দা লই পরে নাম
এই যে আম্বা হয়ে পড়ছি, আল্লাহ নাম তোরা নাম
হ্যাঁ না মাছ তোর লাগে আমার বোঝা ফরা আছে। নাম
তারা তাহলে বুঝা আমার আছে
ধরছি নাম
না মাছ গা তুই এটা বান্ধ দিরা তো ধরি কো
নামাজ দৌড়ালো দৌড়ালো সা ওই যে করে নৌকা না তো দৌড়ালো
কেডা আমার বানতি জানো আমি কেডা?
না তো দৌড়ালো
হ্যাঁ
এই যে ধরে খারাপ
নেতাগিরি বাহাত আছে।
তুই আয়া দেখ, জানো আমি কেডা?
কি করে বস্তা নাই গেছিস তুই। এই বেটা খারাপ, এই ধরা রে,
হ্যাঁ আমার বান্ধু তোরা, তোরা আমার বান্ধে
খারো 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 ওই
এই ধরা রে, আটার বান্ধ ধরো।
এটার বান
কেয়ার
হুম এ ফিতা ফিট মরে
এটার বান
বান্ধে আমারে কেয়ার
ধর মে ফিতা।
এটার বান খারো
বান্ধে
হ্যাঁ ধরো ধরো এটা বান্ধ আজকা।
হাতটা বান এটার বান আজকা
হ্যাঁ তো উসকা বুঝা মোটর রে।
সব নৌকা আমার তুই আমার বান্তাছস,
তারা আজকা বান তোর
শিবা শিবা
আর তোর নৌকা তোর আমি
নৌকা বাপ
তোমার শিবা
দেখাইতাছি। খারাপ
নেতাগিরি বাহার আইতাস নেতাগিরি বাহার নেতাগিরি হরে নেতা না না ফুসকুন ফালান যেত না
তোমার নৌকা সব এন খাও বান্ধ উসকে দিলাই দেই।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার সাইরা দিন
না না নেতাগিরি না বলো ওর তুমি কইছো তুমি তুমি নেতাগিরি হইল লও আগে পরে স্যার তোমারে তুমি নেতাগিরিটা হইল লও
ভাই, ভাই সাইরা দেন, আর কইতাম না, আর কইতাম না, সাইরা দেন ভাই, সাইরা দেন।
তুমি নেতাগিরিটা হইল লও ভালো মতো নেলা
না ভাই ছেড়ে দিন, ছোট মানুষ বুঝতে পারছে না।
না ভাই স্যার নেতাগিরি হরবো কি পাওয়ার দেয় নেতাগিরি তার এলাকার নৌকা তার
না ভাই ছোট মানুষ বুঝতে পারছে না। কের তুমি নেতা মেয়ে দেবো তুই সুস্থ বলে এনার সামনে ছোট বেলা এত বড় হয়েছে। কের তুমি নেতা ছেড়ে দিন ভাই, ছেড়ে দিন। ছোট মানুষ বুঝছে না ভাই, ছোট মানুষ বুঝছে না ভাই, ছেড়ে দিন।
আমরা স্যার না যায়। আচ্ছা সাইরা দিলাম তোরে তার কথা
এলাকার সব নৌকা আঙ্গর, আপনি জানেন না?
তোর কিবা নৌকা?
হ্যাঁ, আমি নৌকা আমি নৌকা কোন থেকে নিয়ে আনছুই?
এই তোর কিবা নৌকা আবার তুই যাইতেছ তুই মল্লিক বাড়ি বিরিজতে।
মল্লিক বাড়ি বিয়ে আমার আব্বা নৌকা বানা।
ও ভাই,
ও এর লেগে এর লেগে কি বে এই রে ভাই, দেশে দেশে কবেন যে আম- সব নৌকা আমার, এ সব নৌকা আমার।
তে কার নৌকা? সব নৌকা আব্বা বানাইছে না?
কে অন্য ভিতর কিনে আনুন যা, অন্য ভিউ বানা না,
তে আমার না। তেই আর কোনো এই এলাকার মধ্যে কোনো নৌকা বানা কই বানা দেয় না আমারে
ব্যাগ কেন বানা কত লাগবো আমনে?
মুলুক বাড়ি ব্রিজ
আ যাই
দেয়
আছে, মুলুক বাড়ি ব্রিজ।
যাই,
হেনই তো আঙ্গ নৌকা।
কি কইন মিয়া, সবই আমার আব্বার নাকি?
হ হ কি মনে হল হ্যাঁ,
এই রে মিয়া,
ও যান যান, এটা হওয়ার দেন না, যান, এটা হওয়ার দেন না যে।
আর তো দেখি না
আমার আব্বা তোর নৌকা চালা, আবার আমার লোকে বেটে গিয়ে দেখা ভাই চালছে তো মাপ সাপ ভাই আর দেয়া করছি না তো মুগর দিতু।
কি সেমের পাতি নেতা হয়েছে যে বেড়ে গেড়ে দেখা।
ও হ, ভাড়াটাও তো গেল না।
আইন আইন আর আমি দেন আইন।
যাই।